একের পর এক ম্যাচে হতাশ করলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন দাসের পক্ষে মোহাম্মদ আশরাফুল। সেই সাথে সাকিব তামিমের চিন্তা বাদ দিয়ে নিয়মিত ক্রিকেটারদের নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির চিন্তার পরামর্শ দিয়েছেন তিনি। উইন্ডিজের বিপক্ষে টাইগারদের টি টোয়েন্টি সিরিজ জয়কে দলগত অর্জন বলছেন সাবেক এই টাইগার ক্রিকেটার।
শূন্য শূন্য দুই চার শূন্য, এটা কোনো ফোন নাম্বার নয়। দুই হাজার চব্বিশ সালে লিটন দাসের ওয়ানডে ইনিংস। তারও যদি আগে ফিরে যায়, ভারতে অনুষ্ঠিত ওয়ানডে বিশ্বকাপের পর লিটন দাসের দুই অঙ্কের ঘরে রান মাত্র এক ম্যাচে। এমন একজনকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখা হবে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরে অবশ্য মোহাম্মদ আশরাফুল লিটনের পক্ষেই দাঁড়ালেন। আইসিসি ইভেন্টে লিটনের পারফরমেন্সই আশাবাদী করছে সাবেক এই ক্রিকেটারকে।
আইসিসি ইভেন্টে যদি আপনি আমাকে বলেন, আমি লিটনের ফরে যাব, এই কারণে Bangladesh এর হয়ে আইসিসি ইভেন্টগুলোতে সে কিন্তু সবসময় ভালো খেলে থাকেন। আপনি যদি দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপটাও দেখেন, যাওয়ার আগে কিন্তু অতটা ভালো রিদমে ছিল না, সে কিন্তু Bangladesh এর হয়ে সেকেন্ড স্কোরার ছিলেন।
এতদিন দল যাদেরকে বয়ে বেড়াচ্ছে সেখানে পরিবর্তনের বিপক্ষে আশরাফুল। সাকিব তামিমের চিন্তা বাদ দিয়ে নিয়মিত ক্রিকেটার নিয়েই চ্যাম্পিয়ন্স ট্রফির চিন্তা করার কথা জানালেন আশরাফুল।
যারা আছেন তাদেরই আমাদের বেশি বেশি করে ব্যাক করা উচিত, যারা নাই তাদের নিয়ে যদি আমরা আফসোস করতে থাকি তাহলে আসলে আমাদের ক্রিকেট এগোবে না। তো আমার মনে হয় যে আমাদের সবারই দায়িত্ব যে ওই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা না করাটাই বেটার।
উইন্ডিজের বিপক্ষে Bangladesh এর টি টোয়েন্টি সিরিজ জয়কে দেখছেন দলগত অর্জন হিসেবে।
বলাররা চমৎকার বল করেছেন, শামীম পাটোয়ারি দুইটা ম্যাচই চমৎকার ক্যামিও ইনিংস খেলেছেন, দুইটা ইনিংসেই অলমোস্ট টু হান্ড্রেড স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। দলগত পারফরমেন্সে আমি মনে করি তাদের মধ্যে আত্মবিশ্বাসটা ছিল।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে Bangladesh এর বড় কোনো স্বপ্ন আছে কিনা সেটি নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন সাবেক এই অধিনায়ক। Mamun Rashid, D B C news, Dhaka.